দাদা বা স্যার, প্রাইমারি টেটের Cut-Off কত হবে? আমার Academic Score খুবই কম, আমি কি প্রাইমারি শিক্ষক হতে পারবো? এইগুলো হচ্ছে খুবই ট্রেন্ডিং বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রাইমারি শিক্ষককে যারা ইন্টারভিউ দিতে চলেছেন তাদের মনে, তাই না? ট্রেন্ডিং বিষয়। আমি আজকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিচ্ছি। বিভিন্ন social media, Facebook, WhatsApp, Instagram, YouTube ইত্যাদিতে সবাই ভুরি ভুরি প্রতিদিন যেন একটা একটা করে Cut-Off তৈরি করছে নিজের মতো করে। এইগুলো থেকে যদি পারো দূরে থাকার চেষ্টা করো, তোমার ভালোর জন্য বললাম। সাধারণত নির্ধারিত হয় বা ঠিক হয় কতজন ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে, সিট সংখ্যা কেমন এবং ইন্টারভিউ কেমন হয়েছে এবং Academic Score কত, কার কেমন আছে, এইগুলো সবগুলো যুগ্মভাবে কিন্তু রেশিও হয়ে Cut-Off তৈরি হয়। বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে Cut-Off গুলোকে তৈরি করছে যেটা দেখে আমাদেরই ভয় লাগছে। আসলে একটা কথা ভাবো, যা ক্যান্ডিডেট এবং যতটুকু সিট সংখ্যা সে অনুযায়ী যদি রেশিও করা যায়, তিন থেকে চারের জন্য মধ্যে একজন চাকরি পাবে। তার মানে Cut-Off টা অতিরিক্ত মাত্রার বেশি যাওয়ার কথা না। যদি কেউ বলে অতিরিক্ত Cut-Off যাচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, সম্পূর্ণ তোমাকে ফুল ভয়ের মধ্যে তোমাকে সঞ্চারিত করছে। কম্পিটিশনে দুই থেকে চার হাজার কিংবা সাড়ে চার হাজার, তিন হাজার ক্যান্ডিডেট হাই কোয়ালিটি থাকে, তাদের Academic Score, তাদের ইন্টারভিউর মার্কস বেশি থাকে। এটা থাকে, এটা এবারও হবে, আমাদের সময় হয়েছে, আগে হয়েছে এবং ভবিষ্যতে হবে। তাই ভাবনার কিছু নেই, কারণ সিট কিন্তু তোমার দুই বা চার হাজার না, সিট হচ্ছে তেরো হাজার চারশো প্লাস। তাই প্যানিক না হয়ে পড়াশোনা করে যাও। Cut-Off নিয়ে আমি একটা সুন্দর ভিডিও এবং অথেন্টিক ভিডিও খুব তাড়াতাড়ি তৈরি করে দেবো, যেটা থেকে তুমি নিশ্চিত থাকতে পারো, যেটা সম্পূর্ণ বিশ্লেষণ করে আমি করব। হুটহাট করে আমি কিন্তু কপি পেস্ট করে করার মতো মানুষ না, আমি করে দেবো খুব তাড়াতাড়ি এবং আমি সমস্ত বিশ্লেষণ করে, যেটা থেকে তুমি নিশ্চিত থাকতে পারবে। Academic Score কম রয়েছে তাদের জন্য কিছু করণীয় কথা। দেখো, Academic Score কম আছে সেটাতে তোমার কিছু করার নেই। এখন তোমার হাতে যেটা আছে সেটা হলো ভালো ইন্টারভিউ দিয়ে তোমার অল টোটাল পঞ্চাশের মধ্যে যে না মার্কস হবে সেটাকে ভালো বেটার জায়গায় নিয়ে আসা। তাই যুদ্ধ এখনো শেষ হয়নি, যুদ্ধের অনেকটা পথ বাকি আছে এবং এমন একটা ফিনিশিং পথ বাকি আছে যেটাতে কিন্তু সমস্ত ওলট পালট হয়ে যেতে পারে। তাই যাদের Academic Score কম আছে তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট এবং একটাই আমার অ্যাডভাইস, মন প্রাণ দিয়ে ভালো করে ইন্টারভিউটা প্র্যাকটিস করো এবং তোমরা নিজেকে ভালো করে প্রস্তুতি করো, কারণ ইন্টারভিউ যদি ভালো দিতে পারো তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। তখন একাডেমিক স্কোরটা কিন্তু দেখবে কোনো ফ্যাক্টই করবে না। আমি ইন্টারভিউর জন্য সমস্ত রকম প্রশ্নের বিশ্লেষণ, প্রশ্নগুলো আমি ইউটিউবে হয়তো কমন ভিডিওগুলো দিচ্ছি, দেবো, এবং সমস্ত সামগ্রিক প্রশ্নের বিশ্লেষণ কিভাবে বলতে হয়, ডেমনস্ট্রেশন কিভাবে প্র্যাকটিস করতে হয়, সমস্ত কিছু নিয়ে আমি একটা পেড ব্যাচ শুরু করেছি। চাইলে তোমরা সেখানে কন্ট্যাক্ট করতে পারো। আমার ভিডিওতে দেখবে, আমার ডেসক্রিপশনের মধ্যে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা চাইলে এস এম এস করতে পারো।
সময় একটি জ্বলন্ত উদাহরণ হলো, আমাদের সঙ্গে অনেক বন্ধু ছিল যাদের একাডেমিক স্কোরটা কিন্তু আমাদের থেকে বেশি ছিল, কিন্তু ইন্টারভিউতে ভালো পারফরমেন্স না করার ফলে ইন্টারভিউতে নাম্বার খারাপ পাওয়ার জন্য তারা কিন্তু প্যানেলের মধ্যে আসতে পারেনি, চাকরি পায়নি। আবার আমাদের সময় এমন ছিল অনেকজন যাদের একাডেমিক স্কোর খুবই খারাপ ছিল, যাদেরকে চাকরি পাওয়াটাই আশার মধ্যেই ছিল না। তারা কি হয়েছে, এরকম আমার বন্ধু আছে দুটো নিজস্ব, ইন্টারভিউতে একজন নয় দশমিক আট এবং একজন দশে দশ পেয়ে তারা প্যানেলের উপরের দিকে টপকিয়ে তাদের থেকে অনেক কম নাম্বার বিশিষ্ট ছাত্রদেরকে হারিয়ে দিয়ে তারা আজকে চাকরি করছে। এমন ছিল বন্ধু, আমি প্রমাণ চাক্ষুষ দেখিয়ে দিতে পারবো, যার একাডেমিক স্কোর ছিল মাত্র টোয়েন্টি ওয়ান, কিন্তু কিন্তু ইন্টারভিউতে দশে দশ পেয়ে সে থার্টি ওয়ান পেয়ে ওবিসিতে আরাম করে চাকরি করছে সে। তো কোনো সময় কোনো জিনিসকে অবহেলা করবে না, এবং যাদের কিন্তু ইন্টারভিউ নাম্বার একাডেমিক স্কোরের নাম্বার ভালো আছে তারাও কিন্তু অবহেলা করবে না। কারণ তোমার যদি একাডেমিক স্কোর ভালো আছে কিন্তু ইন্টারভিউতে যদি তুমি অবহেলা করো এবং তোমার ফাইনাল পঞ্চাশি যে নাম্বারটা হবে, মেরিট হবে, তাতে যদি তুমি ইন্টারভিউ নাম্বার কম পেয়ে যাও তাহলে তুমি কিন্তু প্যানেল থেকে ছিটকে যেতে পারো। তাই কেউ কিন্তু সামনের যে দিনটা আছে, যে একাডেমিক স্কোর যার কম আছে সে কোনোদিন মন ভাঙবে না, আর যার একাডেমিক স্কোরটা ভালো আছে সে কোনোদিন অবহেলা করবে না। কথাগুলো কেন বলছি জানো? কারণ আমি তোমাদের মতোই এক সময় কিন্তু ওই যাত্রা থেকে বেরিয়ে এসে শিক্ষক হয়েছি। আমি কিন্তু জানি তোমাদের মনে কি চলছে, কি প্রবলেম চলছে, কি ডিপ্রেশন, কি চিন্তা ঘোরাঘুরি করতে পারে। আমি যেগুলো বলি সেগুলো হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এবং এই মন থেকে বলি, সাজানো গোছানো কিংবা কোনো রকম কপি পেস্ট করা কথা না। আমার বাস্তব জীবনের সঙ্গে লড়াইয়ের সঙ্গে একটা সময় লড়াই করে সেই লড়াই থেকে আমি সফলতা পেয়েছি, সেই অভিজ্ঞতাগুলোই সঞ্চার করি এবং আরো পাঁচজনকে মোটিভ করার চেষ্টা করি। একটা দিন আমি আমার এবং আমার দাদা, আমার দাদা অ্যাসিস্ট্যান্ট গভর্নমেন্ট ও হাই স্কুলে হাই স্কুল টিচার, হাই মাদ্রাসা ইলেভেন টুয়েলভ ক্যাটাগরি, এবং আমি প্রাইমারি স্কুলে টিচার। একটা দিন আমি আমাদের স্ট্রাগলের গল্প, দীর্ঘ ছয় সাত বছর আট বছর ধরে আমি এবং আমার দাদা লড়াই করেছি, চাকরি পেয়েছি, এখন গর্বের সঙ্গে চাকরি করছি। এই লড়াইয়ের যে গল্পগুলো আছে, লড়াইয়ের যে যাত্রাগুলো আছে, সেগুলো নিয়ে একটা সুন্দর ভিডিও করব, ভালো লাগবে। কারণ আজকে আমি এবং আমার দাদা দুইজন আমার বাবা মায়ের, উপরওয়ালা অবশ্যই আমার বাবা মাকে সুস্থ রেখেছেন, তারা আছেন, জীবিত আছেন এবং ভালো আছেন। তাদের কাছে আমরা দুই ভাই গর্বের বিষয়, কারণ তার দুই ছেলেই সরকারি স্কুলের প্রতিষ্ঠিত শিক্ষক, একজন হাই স্কুলের টিচার, একজন প্রাইমারি স্কুলের টিচার। তো আমি একবারটা একাধিকবার বলবো, কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করা যায়। আমি সেই গল্পটা শোনাবো একদিনকে, আমার পরিশ্রম এবং আমার চাকরি পাওয়ার আগের লাইফ স্টাইল, সেখানে আমি কি করতাম, সেই সময়টাকে কিভাবে মোটিভ করতাম, কিভাবে ফিটনেস, কিভাবে নিজে স্টাডি করা, কিভাবে টিউশন পড়িয়ে টাকা অর্জন করা, এই সমস্ত জিনিস নিয়ে আমি সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ভিডিও তৈরি করবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তাই আমি বারবার একাধিকবার বলছি, Cut-Off নিয়ে চিন্তা করবেন না, আমি খুব তাড়াতাড়ি Cut-Off এর ভিডিও দিয়ে দেবো। একাডেমিক স্কোর যারা কম আছে তারা খবরদার প্যানিক হবে না, একাডেমিক স্কোর যাদের বেশি আছে তারা খবরদার সেই জিনিসটাকে অবহেলা হিসেবে নেবে না। ধন্যবাদ। আশা করছি তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে আমার কথাগুলো, কারণ আমি মন থেকে বাস্তবতার সঙ্গে মন ছুঁয়ে যাওয়ার মতো কথাই বলবো। কারণ হচ্ছে আমি তোমাদের জায়গা থেকে বেরিয়ে এসে লড়াই করে আজকে সফলতার সিঁড়ি পেয়েছি এবং আমি সাকসেসের সঙ্গে একজন সরকারি স্কুলের শিক্ষক। ঠিক আছে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আরেকটা কথা, কোনোদিন কি হবে সামনে সেটা নিয়ে ভাববে না তুমি কোনোদিনই। তুমি তোমার বেস্টটা দিয়ে যাও, যদি বেস্টটা দিয়ে যেতে পারো সৃষ্টিকর্তা তোমাকে নিরাশ হাতে ফেরাবে না, হান্ড্রেড পার্সেন্ট ফেরাবে না। আর খবরদার, তুমি পরিশ্রম করবে, পরবর্তীকালে কি হবে সেটা নিয়ে ভাবতে হবে না, সেটা ভালো কিছু হবে। আজকে আমি বিভিন্ন রকমের ভিডিও করছি এবং ইন ফিউচারে আমি ভালো ভালো এডুকেশনাল এবং পড়া ভিত্তিক, কন্টেন্ট ভিত্তিক বা যে সমস্ত জিনিস এডুকেশনকে নিয়ে মোটিভ মোটিভেশনাল ভিডিও এক্সেট্রা আমি তৈরি করব। এবং আমি আশাবাদী যে এই সমস্ত জিনিস নিয়ে আমি এগুলো করে যাব, পরিশ্রম করে যাব। আমাকে সাবস্ক্রাইব হেঁটা ফেটা নিয়ে ভাবতে হবে না, কারণ আমি জানি আমি যদি পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করি, আমার সাবস্ক্রাইব বা হেঁটা ফেটা সমস্ত কিছু এমনিই বেড়ে যাবে। কারণ হচ্ছে পরিশ্রমের মূল্য মানুষ দিতে জানে এবং সৃষ্টিকর্তা দিতে জানে। তাই মন ভাঙবে না, কঠোর পরিশ্রম করে যাও, সফলতা তোমার আসবেই, গ্যারেন্টি।